যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস এঞ্জেলস জ্বলছে ভয়ঙ্কর দাবানলে, পুড়ে ছাই হয়ে গেছে হলিউড হিলস। যখন কোনো জাতি পাপাচারের চরম পর্যায়ে পৌঁছায়, তখন আল্লাহ তাদের সতর্ক করেন। লস এঞ্জেলসের দাবানল যেন এমনই এক সতর্কবার্তা। এ শহর ছিল অশ্লীলতায় মোড়ানো এক অন্ধকার জগৎ। পর্নোগ্রাফি যা বর্তমান যুব সমাজকে ধ্বংস করছে, তার প্রাণকেন্দ্র ছিল এ শহরটি। পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, স্থলে ও সমুদ্রে যখন বিপর্যয় দেখা দেয় তখন তা মানুষের কৃতকর্মের কারণে, যাতে তাদের কর্মের কিছু ফল ভোগ করানো হয় এবং তারা ফিরে আসে। কেন রাতারাতি পুড়ে গেল পাপের শহর লস এঞ্জেলস, এই সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আন্তরিক অনুরোধ জানাচ্ছি।
Subscribe my channel.
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ক্যালিফোর্নিয়া হলো যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলের একটি অঙ্গরাজ্য। সাম্প্রতিককালে দাবানলের আগুনে শহরটি পুড়ে ছাই হয়ে যাচ্ছে। দাবানলের এই আগুন নেভাতে হিমশিম খাচ্ছে প্রশাসন। দাবানল মূলত প্রাকৃতিক এবং মানবসৃষ্ট উভয় কারণেই হতে পারে। সারা বিশ্বের বিনোদনের প্রাণকেন্দ্র হলিউড শুধুমাত্র চলচ্চিত্রে ব্যতীত কারো কারোর কাছে মাদকাসক্তি, অমিতব্যয়িতা, নৈতিক অবক্ষয়, সীমাহীনতার প্রতীক। লস অ্যাঞ্জেলসের আকাশ রেখেছে ধোঁয়ায়। লক্ষ লক্ষ মানুষের চিৎকার বাতাসে ভেসে রয়েছে। জলবায়ু, খরা, প্রকৃতির প্রতি মানুষের নির্যাতন এই দাবানলের অন্যতম কারণ। ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি একটি মানুষের জন্য সতর্কবার্তা। বর্তমান সময়ে পৃথিবীতে হয়তো এমন কোনো পাপ নেই যা মানুষ করে না। মানুষ পাপের চরম পর্যায়ে পৌঁছালে আল্লাহ অবশ্যই তাদের সঠিক বিচার করেন। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহর ছিল পর্নোগ্রাফির মূল কেন্দ্র। এখানে পর্নোগ্রাফি উৎপাদন করা হতো। এর জন্য বিভিন্ন স্টুডিও রয়েছে। এখানকার আইনগত পরিবেশও এই শিল্পের বিকাশে সহায়ক। আঠারো বছরের উপরে সবাই এই শিল্পের সাথে যুক্ত থাকতে পারে। বর্তমান যুব সমাজ ধ্বংসের পর্যায়ে এই পর্নোগ্রাফির জন্য। অনেক বাচ্চারাও এখন এই অশ্লীলতার শিকার হয়। দিন দিন ধর্ষণ, ইভটিজিং বৃদ্ধি পাচ্ছে এই পর্নোগ্রাফির জন্য। এমনকি আমাদের মুসলিম প্রধান বাংলাদেশেও মাত্র তিন বছর থেকে চার বছরের শিশুকেও ধর্ষণ করা হয়। নিত্যদিনের সংবাদে এমন খবর আমাদের সবারই পরিচিত। শুধু শিশু নয়, এই নিকৃষ্ট মানসিকতার মানুষেরা পশু পাখিকেও ছাড় দিতে নারাজ। পর্নোগ্রাফি আসক্তির ফলে এমন নিকৃষ্ট মানসিকতা সম্পন্ন মানুষের অভাব নেই আমাদের সমাজে। অবশ্যই মুসলিম প্রধান দেশে এই বিষয়ের জন্য কঠোর আইন প্রণয়ন করা প্রয়োজন। এগুলো কোনো অমুসলিমের সংস্কৃতি হতে পারে, তবে কোনো মুসলিমের সংস্কৃতি এগুলো নয়। এ বিষয়ে সবথেকে বড় পদক্ষেপ হলো আত্মসচেতনতা। জিনা একটি কবিরা গুনাহ, যার পরিণাম ভয়ঙ্কর জাহান্নাম। নিজেকে দূরে রাখুন এসব আসক্তি থেকে। মনে রাখবেন, আমাদের মৃত্যু খুব সন্নিকটে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, জবাব দিতে হবে এসব কিছুর। তাই কখনো নিজের ওপর অথবা অন্য কারোর ওপর জুলুম করবেন না। ক্যালিফোর্নিয়ার এই ভয়ঙ্কর আগুন দেখে উল্লাস করবেন না, কেননা ইসলাম আমাদের তা শেখায় না। অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করবেন, শিক্ষা গ্রহণ করবেন এসব পাপাচার থেকে মুক্ত থাকার। সবার হেদায়েতের জন্য প্রার্থনা করবেন। ইসলাম পাপকে ঘৃণা করে, পাপীকে নয়। অসহায়, বাসস্থানহীন, ক্ষতবিক্ষত, নিঃস্ব মানুষগুলোর জন্য আর্থিক সাহায্য করতে না পারলেও অবশ্যই দোয়া করবেন।
কারোর ব্যক্তিগত সংস্কৃতিতে আঘাত করা ভিডিওটির উদ্দেশ্য নয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে মানুষকে সতর্ক করার জন্য ভিডিওটি নির্মিত। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।